সিলেট সীমান্ত দিয়ে অস্ত্র ও বিস্ফোরক ঢুকছে। সিলেট বিভাগের ভূপ্রকৃতি পাহাড়, টিলা, সমতল ও হাওর অধ্যুষিত। দেশের উত্তর পূর্বাঞ্চলে এই জনপদের তিন দিক দিয়েই ভারত সীমান্ত। আসাম, ত্রিপুরা ও মেঘালয় এই তিন রাজ্যেই উগ্রবাদীদের তৎপরতা বেশি। প্রতিটি উগ্রবাদী সংগঠনই অস্ত্র ব্যবসার সঙ্গে জড়িত। হাত বদল হয়ে তাদের অস্ত্র বিস্ফোরক অহরহ ঢুকছে সিলেট সীমান্ত দিয়ে। অতীতের সব অস্ত্র বিস্ফোরক চালান আটক ও বিভিন্ন সময় গ্রেফতার অস্ত্র ব্যবসায়ীদের জবানিতে এমন তথ্য বারবার উঠে এসেছে। এছাড়া বিগত সরকারের সশস্ত্র ক্যাডারদের অস্ত্রের মহড়া, জুলাই আন্দোলনের প্রকাশ্য অস্ত্রবাজি ও থানাসহ পুলিশ প্রশাসনের অস্ত্র লুটের পর চরম ঝুঁকিতে সিলেট অঞ্চল। সর্বস্তরের রাজনৈতিক সচেতন মহল ছাড়াও খোদ প্রশাসন নির্বাচন সামনে রেখে এ নিয়ে আছে সংশয়ে। দলগুলোর প্রার্থী মনোনয়ন দেওয়ার পর মাঠে তৎপরতা বেড়েছে। এই প্রচারণায় ভিড়ে মিশে যাচ্ছে অস্ত্রধারী চিহ্নিত সন্ত্রাসীরাও। তাদের দ্বারা যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটা অসম্ভব কিছু নয়। ফলে মনোনয়ন যুদ্ধ শেষ ভোটযুদ্ধে ঝাঁপিয়ে পড়া প্রার্থী রাজনীতিকদের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা করেছেন সচেতন ও পর্যবেক্ষক মহল। এদিকে বিভিন্ন সময়ের অপরাধীদের হস্তগত হয়ে পড়া অস্ত্র উদ্ধারের কথা বারবার শোনা গেলেও বাস্তবে এর তেমন কোনো প্রতিফলন নেই। নানা প্রতিবন্ধকতার কথা খোদ প্রশাসনের কর্তাদের মুখে। সিলেট মহানগর জামায়াতের আমির ফখরুল ইসলাম যুগান্তরকে বলেন, সিলেট সন্ত্রাসীদের অপতৎপরতা ও অবৈধ অস্ত্রের ব্যবহার এখন থেকেই আঁচ করা যাচ্ছে। নির্বাচনী প্রচারণার সবেমাত্র শুরু, এখন এই প্রচারণার বাধা, হুমকি ধমকি শুরু হয়ে গেছে, অথচ সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না। তিনি বলেন, জুলাই আন্দোলনের পর থানা ও পুলিশের যেসব অস্ত্র লুট হয়েছে তা উদ্ধার হয়নি, আর আগে বিভিন্ন সময়ে যেসব প্রকাশ্যে অস্ত্রের মহড়া হয়েছে সেসবও উদ্ধার হয়নি আজও। এসব অস্ত্র উদ্ধার অত্যন্ত জরুরি, নতুবা প্রশাসনকে ব্যর্থতার দায় নিতে হবে। সুনামগঞ্জ এক আসনের বিএনপি প্রার্থী আনিসুল হক যুগান্তরকে বলেন, নির্বাচন যেহেতু প্রতিদ্বন্দ্বিতামূলক লড়াই, সেখানে সব প্রার্থীরাই প্রতিপক্ষ রয়েছে। আর একজন প্রার্থীর নিজেরও তার কর্মী সমর্থক অনুসারী নিরাপত্তা সংক্রান্ত সবকিছু দেখভাল করা কঠিন। সেক্ষেত্রে পুলিশের ভূমিকা অত্যন্ত জরুরি। সন্ত্রাসী অস্ত্রধারীরা ছিল, এখনও আছে। তাদের আইনের আওতায় নেওয়া ও অস্ত্র উদ্ধার না হলে জনমনে সংশয় থেকেই যাবে।